আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনার সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ দয়া এবং রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দিব যেটা আমাদের সকল মুসলমানের জন্য অবশ্যই জানা দরকার। প্রিয় শ্রোতা, আমরা সবাই তো নামাজ পারি, অথচ আল্লাহ পাক নামাজের ভিতরে আমাদের জন্য কতটা ফরজ হুকুম করেছেন। আসুন আমরা সবাই মিলে নামাজের ভিতরে ফরজগুলি কি কি জেনে নিব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নামাজের মধ্যে এই ফরজগুলো কখনো ছাড়া যাবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ পড়ার তৌফিক দেন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নামাজের ফরজ বা রোকন কত প্রকার ও কি কি? নামাজের ফরজ বা রোকন চোদ্দ প্রকার। এক নাম্বার ফরজ বা রোকন হল দাঁড়িয়ে নামাজ পড়া। দুই নাম্বার ফরজ বা রোকন হল তাকবীরে তাহারিমা বলা, মানে আল্লাহু আকবার বলা। তিন নাম্বার ফরজ বা রোকন হল সূরা ফাতিহা পড়া। জামাতে নামাজ পড়লে ইমাম এবং মুসল্লি সবার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। যারা জামাতে নামাজ পড়ার সময় সূরা ফাতিহা এসে পেল না, রুকুতে এসে হাজির হলো, তাদের জন্য করণীয় কি? তা হলো মহান আল্লাহ তাদের জন্য ছাড় দিয়েছেন। চার নাম্বার ফরজ বা রোকন হলো রুকু করা। পাঁচ নাম্বার ফরজ বা রোকন হলো রুকু থেকে ওঠা। ছয় নাম্বার ফরজ বা রোকন হলো সোজা হয়ে দাঁড়ানো। সাত নাম্বার ফরজ বা রোকন হলো সাতটি অঙ্গের উপর সেজদা করা। দুই হাত, দুই হাতের তালু, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ এবং নাক আর কপাল এক। আট নাম্বার ফরজ বা রোকন হলো সেজদা থেকে উঠে সোজা হয়ে বসা। নয় নাম্বার ফরজ বা রোকন হলো দুই সেজদার মাঝখানে স্থির হয়ে বসা। দশ নাম্বার ফরজ বা রোকন হলো নামাজের মধ্যে যতগুলি রোকন বা ফরজ আছে সেগুলিকে প্রশান্তির সহিত আদায় করা, কিন্তু তাড়াহুড়া না করা। এগারো নম্বর ফরজ বা রোকন হলো নামাজের শেষে তাশাহুদ পড়া, মানে আত্তাহিয়াতু পড়া। বারো নম্বর ফরজ বা রোকন হলো নামাজের সালাম ফিরানোর আগে প্রশান্তির সহিত বসা এবং দোয়া পড়া। তেরো নম্বর ফরজ বা রোকন হলো নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পেশ করা।
আল্লাহ পাক কোরআনে কারিমে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সালাম প্রেরণের কথা বলেছেন। চোদ্দ নম্বর ফরজ বা রোকন হলো দুই দিকে সালাম ফিরানো। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।